জুনিয়রের মাকে ছেড়ে তো আমি কোথাও যাব না, আর জুনিয়রকে ছেড়েও যাব না।
Your baby is no more.
আমার জুনিয়র ঠিক আছে, সবাই দেখেছে, তখন ঠিক ছিল, এখন কি?
দেখো না, সে কখন থেকে জ্বরে ভুগছে জুনিয়র। জ্বরটা তো নামছেই না, আমি থার্মোমিটারে দেখলাম জ্বর কিন্তু কমেনি। হ্যাঁ, কি করি বলো তো?
দাদা, এটার কি খুব দরকার আছে? না মানে কেন বলতো, তুই আর বৌদি তো এতগুলো বছর ধরে কম ঝড়ঝাপটা দেখিসনি দাদা। তোরা তো ফাইটার, প্রত্যেকবার ফাইট ব্যাক করেছিস, যাই সিচুয়েশন হোক না কেন তোরা ডিল করেছিস তোদের মতো করে। এই বাড়ির আর লোকগুলোর কথা আমি জানি না, কিন্তু বিশ্বাস কর তুই আর বৌদি কিন্তু আমার ইন্সপিরেশন দাদা। তাই জন্য সেই জায়গা থেকে বলছি, আমার মনে হয় এই জিনিসটার এখন দরকার নেই।
আমি আর পারছি না রে, আমি সত্যি বলছি, আমি আর পারছি না ঋষি। এতটা তুই ভাবতে পারছিস, জুনিয়র চলে গেল, জাস্ট চলে গেল, নেই। আমি হাসপাতালে দেখলাম কিন্তু, তারপর ডাক্তার এসে আচমকা বললো নেই। বুঝতে পারছিস, জাস্ট নেই। আলো যখন সিঁড়ি দিয়ে পড়ে গেছিল না, রাতের পর রাত ঘুমোতে পারিনি, কাউকে বলতে পারিনি, রাতের পর রাত ঘুমোইনি। কিন্তু আমি যে প্রেশারে আছি এটা কাউকে বলা যাবে না, কাউকে বলতে পারছি না। কিন্তু যে আমিও টেনশনে আছি, আমারও টেনশন। কি খালি মায়েদের দুঃখ হয়, বাবাদের দুঃখ হয় না? আমি জুনিয়রকে নিয়ে স্বপ্ন দেখিনি, আমি জুনিয়রকে নিয়ে ভাবিনি এটা করবো ওটা করবো। আলো যেরকম ভেবেছে আমিও ভেবেছি, কিন্তু আমার আমি পেরে উঠছি না ঋষি।
দাদা তুই আমার কথাটা শোন, দেখ আমি যদি তোকে এখন বলি যে দাদা শান্ত হও, মনকে শক্ত কর, সেটা পসিবল নয়, একদম রাবিশ মনে হবে তোর। কারণ তোর মনের ভিতর কি হচ্ছে এক্স্যাক্টলি সেটা বোঝার মতো এখন কারুর ক্ষমতা নেই। কিন্তু তাও দাদা বলবো, it's a fact, বৌদির এখন কি অবস্থা তুই ভাব। এই সময় বৌদির পাশে সব থেকে যাই যে মানুষটার দরকার সেটা হলো কি তুই।
ঋষি, আলো কি অবস্থায় আছে দেখেছিস? দেখেছিস আলোকে? জুনিয়র নেই আমি জানি, আমি মেনে নিয়েছি এখন, কিন্তু আলো ওই পুতুলটাকে নিয়ে যেটা করছে না, জুনিয়রের না থাকাটা আরো বড় হয়ে গেছে আমার কাছে, আরো বেশি মনে হচ্ছে যেন নেই। আলো যখন ওই বাচ্চাটাকে খাওয়ানোর কথা বলছে, ওই বাচ্চাটাকে ঘুম পাড়ানোর কথা বলছে, ওটা তো বাচ্চা নয়, ওটা তো পুতুল, কিন্তু যত আলো বলছে তত আমার ফাঁকটা না আরো বড় হয়ে যাচ্ছে, আরো এই ভেতরের যে ভ্যাকুয়ামটা সেটা আরো বড় হয়ে যাচ্ছে বেশি। আমি না বুঝতে পারছি না কি করবো, আমার না খুব কষ্ট হচ্ছে, খুব অসহায় লাগছে, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না।
তাই বুঝি? আমার দিকে তাকা একবার, মানে তাকা না একবার, তাকাই দেখ, আমরা কেউ হই না তোর, শুধু বৌদি, তোর বউ। মানে আমাদের প্রতি তোর কোনো একটা দায়িত্ব নেই। ছোটবেলা থেকে তোকে আমি ফলো করেছি, তুই আমার ইন্সপিরেশন। তুই যা করতিস আমি কপি পেস্ট করতাম, আমি অন্যদের কথা বাদই দিলাম, আমার প্রতি তোর কোনো দায়িত্ব নেই। তোকে এরকম ভাবে দেখে আমার যে খারাপ লাগছে সেটার কোনো মূল্য নেই তোর কাছে, তাই তো? তোকে শক্ত হতে হবে দাদা, তোকে শুধু বৌদির জন্য না, তোকে পুরো এই বাড়ির জন্য শক্ত হতে হবে, আমার জন্য শক্ত হতে হবে। তো যদি এটা মনে হয় আমি স্বার্থপরের মতো কথা বলছি তো হ্যাঁ, কিন্তু হতে হবে তোকে।